তুমি কিছু বলবে কি?
হ্যাঁ।
আগে বলে নাও, তারপরে তোমাকে বলছি।
নমস্কার, আমি শীতলকুচি থানার নতুন এসআই। আমার নাম শুভময় মণ্ডল। চোর গুন্ডা মারলে পালাবে। যদি কোনো ঝামেলায় পড়েন আমাকে যোগাযোগ করবেন। নামটি মনে রাখবেন, শুভময় মণ্ডল।
আচ্ছা, আপনার নাম্বার কত? মোবাইল নাম্বার, যোগাযোগ নাম্বার?
100।
হ্যাঁ, 100। ওই নাম্বারে ডায়াল করলে আপনি সঙ্গে সঙ্গে আসবেন তো?
হ্যাঁ।
নাকি আগে সিভিক পুলিশগুলোকে পাঠিয়ে দিবেন, আপনি চেয়ারে বসে থাকবেন?
না, আমি প্রথমে আসবো।
আপনি প্রথমে আসবেন?
হ্যাঁ।
শীতলকুচি থানায় ঢুকছেন?
হ্যাঁ।
শীতলকুচি থানায়?
হ্যাঁ।
আচ্ছা, কতদিন হলো?
5 দিন।
হ্যালো।
এই, ওই হাত ছাড়া।
আচ্ছা, আপনি ঘুষ টুস খান নাকি?
ঘুষ কি খাওয়ার জিনিস?
ঘুষ খায় নাকি? আপনি কি ঘুষ টুস নেন?
না।
এত ভালো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। গোসাইরহাটে মাসে কয়টা আপনি চোর ধরেন?
10টা।
আর বাকিগুলো পয়সা দিয়ে দেয়?
না।
আচ্ছা, যাই হোক, খুব ভালো বানিয়েছে, খুব ভালো লাগে। কারণ আপনার ঠাকুরদাদাও পুলিশ ডিপার্টমেন্টের লোক, আপনার বাবাও পুলিশ ডিপার্টমেন্টের লোক, আপনিও পুলিশ ডিপার্টমেন্টের লোক, কাজেই ধন্যবাদ।
আচ্ছা, আপনি শীতলকুচি থানায় এসেছেন, 5 দিন হলো। আচ্ছা, এখানকার এসে আপনি কি বুঝলেন, পরিস্থিতি কি বুঝলেন? ব্যবসায়ীরা বা যারা আছে তারা কেমন এখানকার? মানে কোনটা? আপনি দুটোই বললাম, একটা চুরি আর একটা হচ্ছে সৎভাবে। এক নম্বর, এক নম্বর না দুই নম্বর?
এক নম্বর।
এক নম্বরটাকে আপনি কি দেন, গুরুত্ব দেন?
হ্যাঁ।
মানে ওটাই সবাই করুক, ওটাই চান?
হ্যাঁ।
আর দুই নম্বরটা চান না?
না।
তো দুই নম্বরই না চাইলে মানুষের ধন হবে কি করে? মানুষ থার গাড়ি কিনবে কি করে, স্করপিও কিনবে কেমন করে? আপনাকে একটা থার যদি কেউ উপহার দিতে চায়, তা আপনি দুই নম্বরের ব্যবসা ছাড়া চলবে না। তখন আপনি কি করবেন?
আমার যেটা গাড়ি আছে সেটাই চালাবো।
ওটা দিয়ে চলবেন?
হ্যাঁ।
যদি কোনো ব্যবসায়ী আপনাকে থার গাড়ি দিতে চায় যে স্যার এটা আমি দিতে চাই, আমার ব্যবসাটা একটু দেখবেন, তখন আপনি কি করবেন?
আমি করবো না কিছু।
আপাতত করবেন না, না করবেনই না?
না।
ঠিক আছে, তাহলে আপনি একজন সৎ পুলিশ অফিসার তো?
হ্যাঁ।
ঠিক আছে, আমরা এরকম সৎ পুলিশ অফিসার চাই, আপনার মতো সৎ পুলিশ অফিসার যেন তৈরি হয়। Thank you আপনাকে।